থাকবে না। আল্লাহ পাক যেন আমার এই রামনগর পশ্চিমপাড়া যুব সমাজকে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
কবুল করে নাও।
তার অনেক কাজে ব্যস্ত আছে, এই টাকা পয়সা খরচ হয়, এরপরে দায়িত্ব আছে অনেক কিছু, তারা ব্যস্ত আছে।
তাদের হেদায়েত দিক, আল্লাহ তাদের হেদায়েত দিক।
আল্লাহ পাক কাজগুলো সহজ করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
বিশেষ অতিথিগুলো আছে, আল্লাহ পাক তাদের সকলকে দিনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যাত্রার গান দিতে পারতো, ঠিক কিনা বলেন?
ঠিক।
তারা কষ্ট করা, এখানে যারা আছে, বিশেষ করে দায়িত্বশীলের মধ্যে যারা আছে, অধিকাংশ লোক ভ্যান চালায়, ভাটায় কাজ করে, সবাই শ্রমিক।
শ্রমিক শ্রমিক
আর রাসূল বলেছে আল কাসিবু হাবিবুল্লাহ, যারা কাজ করে খায় তারা হচ্ছে আমি আল্লাহর বন্ধু।
বন্ধু।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ,
আপনারা কাজ করে খান না? যারা হালাল উপার্জন করে খায় ওই ইবাদত, ওই শ্রমিকের দাম তত বেশি, যার অর্থ উপার্জন করতে গিয়ে শরীর থেকে ঘাম ঝরে, তার তার ইবাদতের দাম আল্লাহর কাছে অনেক বেশি।
হালাল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রত্যেকটা ইবাদতের শুরুতে আছে হালালান তয়্যিবা, হালাল খাদ্য খাও, এরপরে আল্লাহর ইবাদত করো। হারাম খেয়ে ইবাদত করলে আল্লাহর দরবারে কবুল হবে থাকবে না।
না,
আল্লাহ পাক যেন আমার এই রামনগর পশ্চিমপাড়া যুব সমাজকে দিনের জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
কবুল করে নাও।
তার অনেক কাজে ব্যস্ত আছে, এই কারণে তারা এই টাকা পয়সা খরচ হয়, এরপরে দায়িত্ব আছে অনেক কিছু, তারা ব্যস্ত আছে।
তাদের হেদায়েত দিক, আল্লাহ তাদের হেদায়েত দিক।
আল্লাহ পাক কাজগুলো সহজ করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন।
বিশেষ অতিথিগুলো আছে, আল্লাহ পাক তাদের সকলকে দিনের জন্য, ইসলামের জন্য কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। অনেকের নাম বললে অনেক সময় লাগবে, নাম না বলি সময় আছে এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে কোরআন থেকে আমরা কথা শুনবো, বলি ইনশা।
আল্লাহ।
এই যে গভীর রাত পর্যন্ত বসে আছেন, কোরআন থেকে যদি আমরা কথা শুনি, এক একটা অক্ষরে আল্লাহ পাক দশটা করে নেকি দিবে। কয়টা?